নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ইছামতী উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। ইছামতী নদীকে কেন্দ্র করে রচিত উপন্যাসে শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মস্থান বারাকপুর তথা নিশ্চিন্দপুরের মোল্লাহাটি নীলকুঠির কথা উঠে এসেছে। উনিশ শতকে নীল বিদ্রোহের পটভূমিতে সাধারণ মানুষের উত্থান পতনের ইতিহাস ধরা পড়েছে এই রচনায়। উপন্যাসটি পটভূমি নীল চাষ ও নীল বিদ্রোহ। এক সময় বাংলায় নীল চাষ হতো এবং তা খ্যাতি ছিল পুরো বিশ্বজুড়ে। এই নীল চাষ করা হতো ফসল চাষের উপযোগী উর্বর জমিতে। এতে করে জমির উর্বরতা শক্তি নষ্ট হতো। তাই অনেক কৃষক তার জমিতে নীল চাষ করতে চাইতেন না। কিন্তু ইংরেজ শাসনকালে নীলকুঠির কর্মচারীরা কৃষকদের বাধ্য করতে নীল চাষ করতে। পরবর্তীকালে নীল চাষ বন্ধ হলেও এদেশের মানুষের ভাগ্য খুব একটা পরিবর্তন হয়নি। কর্মদক্ষতায় অনেকের ভাগ্য নিজেরা পরিবর্তন করলেও অনেক মানুষ আগের মতোই থেকে যায়। তারা নিজের উন্নতি করতে চেষ্টা করে না, আবার অন্যের উন্নতি দেখতেও চায় না। প্রকৃতির রূপ বদলায়, মানুষের অভ্যেস বদলায়, শুধু বদলায় না বাইরের দৃশ্যমান কিছু লোক দেখানো সামাজিকতা। ইছামতী উপন্যাসে গুরুত্বপূর্ণ চরিত্রগুলির একটি ভবানী বাড়ুজ্যে, যার অবস্থান গ্রামের মানুষদের মধ্যে ভিন্ন মাত্রা যোগ করে। গ্রামের মানুষ তাকে ঈশ্বর সমতুল্য সম্মান করত। ভবানীবাবু একসময় সন্ন্যাস গ্রহণ করে বনে চলে যান। গুরুর আদেশে আবার চলে আসেন জনজীবনে। কুলীন বংশে রাজারাম রায়ের তিন বোন তিলু, বিলু ও নীলুকে একত্রে করে বিয়ে করে সংসারী হন। বউদের ভাইয়ের দেওয়া জমিতে ঘর তুলে সংসার শুরু করেন ভবানীবাবু। তাদের সংসার আলো করে আসে খোকা টুলু, ভালো নাম রাজেশ্বর। সংসারে নানা টানাপোড়েন এই খোকাকে নিয়েই চলে তাদের সুখের স্বর্গ। ভবানীবাবু ঈশ্বর জ্ঞান, ভগবত পাঠ, জীবন ও ধর্ম সমন্বয়, দিনের নির্দিষ্ট কিছু সময় ধ্যান করা ইত্যাদি নিয়ে আলোচনা করতে পছন্দ করেন। কিন্তু এ গ্রামে এ বিষয়ে আলো আলোচনা করার মতো লোক পাওয়া মুশকিল। দারিদ্র্যে জর্জরিত মানুষের নুন আনতে পান্তা ফুরোয়, তাই ধর্মীয় গোঁড়ামি নিয়ে মানুষের সঙ্গে এসব জ্ঞানমূলক আলোচনা নিছক ব্যর্থতা। কবিরাজ রামকানাই তাদের মধ্যে ভিন্ন। ভবানীবাবু তার সঙ্গে এসব ঐশ্বরিক জ্ঞানের আলোচনা করেন। নিকটবর্তী কয়েক গ্রামে তার নামডাকও রয়েছে। গ্রামে একসময় অবস্থাশালী লোকদের মধ্যে রাজারাম অন্যতম। সম্পত্তি নিয়ে তার মাথা ব্যথা ছিল চরম। নীলকুঠিতে কাজের সূত্রে কয়েক গ্রামের লোক তাকে মান্য করত। প্রতিদিন মজলিসে বিভিন্ন মানুষের আনাগোনা হতো। জমির সমস্যা, চাষের সমস্যা, পারিবারিক ও সামাজিক বিচার আচার করে গ্রামের মাথা হয়েছিলেন তিনি। কোনো সন্তান ছিল না তার, তবু অর্থের নেশায় বুঁদ হয়ে থাকতেন সবসময়। মানুষের উপর বিভিন্ন সময় বিনা কারণে অত্যাচার করতেন। নীল বিদ্রোহের সময় কয়েক গ্রামে মানুষের আক্রমণে প্রাণ দিতে হয় এই রাজারামকে।
নালু পালের চরিত্র নিজের কর্মের বিশ্বাসে ভাগ্য পরিবর্তনের। এক সময় নালু পাল মামার বাড়িতে থাকতো, সেখানেই বড় হওয়া। কোনো কাজে পান থেকে চুন খসলেই মামিরা নানান কথা শোনাতো, কথায় কথায় অন্ন ধ্বংস করা কথা বলতো। কৈশোরে শখ করে বাবরি চুল রেখেছিল নালু, সেই জন্য মাথায় তেল বেশি দেওয়া নিয়ে কথা শুনতে হয়েছে এই নালু পালকে। গ্রাম থেকে মাথায় করে অল্প অল্প জিনিস হাটে বিক্রি করে আয় করে শুরু করে নালু পাল। ধীরে ধীরে ব্যবসা শুরু করে। গ্রামে ছোট মুদি দোকান থেকে একটা সময় আড়ত দেয় সে। অংশীদারত্বে ব্যবসা বাড়ায়। অবস্থার পরিবর্তন হয় নালু পালের। সংসারে মা আর এক বোন। বিয়ে করে তুলসী দেবীকে ঘরে লক্ষ্মী করে আনে। নালু পালের অবস্থা পরিবর্তন হওয়াতে সে তার বউয়ের ইচ্ছায় মাঝে মধ্যে ব্রাহ্মণদের ভোজন করায়, কিন্তু সেটা তার বাড়িতে নয়, ভবানী বাড়ুজ্যে বাড়িতে। কারণ পাল বংশের কারো বাড়িতে ব্রাহ্মণরা খাবেন না, এই রীতি ছিল। একবার এই রীতি ভেঙে নালু পাল নিকটবর্তী গ্রাম থেকে একশো ব্রাহ্মণকে এনে ভোজন করায়। এমনকি পরে যখন নীল চাষ বন্ধ হয়ে যায়, তখন এই নালু পাল ব্যবসায়ী নীলকুঠি কিনে রাখে। একসময় দারিদ্র্যের সাথে লড়াই করে অন্যের গর্ভগৃহে বড় হওয়া নালু পাল কাজ আর বুদ্ধির জোরে অবস্থা পরিবর্তন করে সমাজে গণ্যমান্য ব্যক্তি হয়। নীলকুঠিতে নীল চাষে জমি নিয়ে হাঙ্গামা হয়। বড় সাহেব, শিপটন, আমিন, প্রসন্ন চক্রবর্তী ও গয়া মেম, এই তিন চরিত্রের প্রেম, বিরহ, মান অভিমান ও জীবন নিয়ে নানান অভিজ্ঞতা কাহিনী উঠে আসে এই উপন্যাসে। প্রসন্ন চক্রবর্তী গয়া মেমকে মনে মনে ভালোবাসত, ঘর বাঁধার স্বপ্ন দেখত, কিন্তু সাহস করে বলতে পারত না বড় সাহেবের খাতিরে লোক বলে। যখন বড় সাহেব মারা যায় তখন প্রায়ই নিজের মনের কথা নানানভাবে প্রকাশ করত গয়া মেমের কাছে, কিন্তু গয়া মেম ঠাট্টার ছলে সব উড়িয়ে দিত। নীলকুঠি বিক্রি হয়ে গেলে প্রসন্ন চক্রবর্তী কাজের সূত্রে বহরমপুর চলে যায়। পরে যখন গয়ার সঙ্গে দেখা হয় তখন গয়াই তাকে নতুন করে স্বপ্ন দেখতে বলে, সংসার করতে অনুরোধ করে, কিন্তু প্রসন্ন চক্রবর্তী কোনো সদুত্তর দিতে পারেননি। এভাবে জীবনচক্রে তিনজন আলাদা হয়ে জীবন পাড়ি দেয় আপন আপন বৈশিষ্ট্যে। অসাধারণ একটি উপন্যাস, আপনারা সবাই পড়ুন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।